একটা শ্রেণী স্বৈরাচার ছিল প্যাসিস ছিল নতুন করে আরেকটি দল তারাও তাদের মাঝে সে প্যাসিস্টের আচরণ ফুটিয়ে তুলছে তারাও হাসিনার অসমাপ্ত কাজগুলো আজ নিজেদের কাজে তুলে নিয়েছে তারা নিজেরা শুধু নিজেদের মধ্যে হানাহানি করে এখন পর্যন্ত দুইশো বেশি মানুষকে হত্যা করেছে এবং বাংলাদেশ এখন যেখানে যায় চাঁদাবাজের যে উৎপাদ লক্ষ্য করা যাচ্ছে সেটাও সেই দলটি মূলত সেই কাজগুলো করছে বিদেশে বসে বসে কি ক্ষমতা আসা যায় বিদেশে বসে বসে ক্ষমতা আসা যায় না যদি সৎ সাহস থাকতো তাহলে পাঁচই আগস্টের পর পরে তিনি দেশে আসতেন এখনো পর্যন্ত করোনার মতো লকডাউনের মতো অনলাইনে বসে প্রোগ্রাম তিনি করতেন না এজন্য আমরা এই প্রজন্ম আহ্বান জানাবো যদি বাংলাদেশকে নিয়ে রাজনীতি করার ইচ্ছা থাকে যদি সৎ রাজনীতি করার ইচ্ছা থাকে বাংলাদেশের মানুষের মাঝে এসে রাজনীতি করুন সংগ্রামে উপস্থিতি ইসলামী ছাত্র শিবির আজকে ডাকসু জাকসু রাখসু চাকসু সহ যে চারটি বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে নিঃসন্দেহে এটি প্রমাণ করে দীর্ঘদিনের জুলুম নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের পথকে রুদ্ধ করে দেওয়ার জন্য বাধাগ্রস্ত করে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে নিঃশেষ করে দেওয়ার জন্য যে অপচেষ্টা বাতিল শক্তি চালিয়েছে সেটা আজ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে তারা বিভিন্নভাবে আমাদেরকে ডিহিউম্যানাইজ করে বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করে তুলে তুলেছিল বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ক্যাম্পাসগুলোতে একটি পাখিকে হত্যা করলে একটা পশুকে হত্যা করলে সেটার বিচার করা হতো কিন্তু ছাত্র শিবিরের সদস্যদেরকে কর্মীদেরকে হত্যা করার পর সেটার কোনো বিচার ক্যাম্পাসগুলোতে হয় নাই সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তার এই পথ চালায় শত শত ভাইদেরকে আমরা হারিয়েছি জুলাই এবং আগস্টের আগ পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাই জীবন দিয়েছেন জুলাই এবং আগস্টে আমাদের অসংখ্য ভাইরা জীবন দিয়েছেন আমাদের অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল এবং এই গুম করার পর অসংখ্য ভাইদের লাশ পাওয়া গিয়েছিল বিভিন্ন পথে প্রান্তরে নদীর ধারে খালের খালের মধ্যে আমাদের ভাইদের লাশ পাওয়া গিয়েছিল অনেক ভাইদেরকে হাত হারা অবস্থায় পাহারা অবস্থায় চোখরা অবস্থায় বঙ্গ অবস্থায় তাদেরকে পাওয়া গিয়েছিল দুর্ভাগ্যজনক হলে সত্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর আয়নাগর আবিষ্কৃত হয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাইকে এখনো পর্যন্ত সরকার এবং কেউ কোনো খোঁজ খবর দিতে পারে নাই আমরা এই দ্রুত সময়ের মধ্যে সন্ধান কামনা করছি এবং তাদেরকে তাদের পরিবারের কাছে তুলে দেওয়ার জন্য সরকার সহ প্রশাসন সহ সকল সচেতন নাগরিকদের কাছে আহ্বান জানাচ্ছি সংগ্রামে উপস্থিতি এত এত নির্যাতনের দু হাজার চব্বিশের জুলাই আগস্টের যে ত্যাগ এবং কোরবানির পর প্রজন্মের জাগরণের পর আজ বাংলাদেশে পুরো জেনারেশনের মাঝে পুরো সাধারণ মানুষের মাঝে এক নব উদ্দীপনা এবং নব জাগরণ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিজয়ের পর বাংলাদেশে নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করেছি এই বিজয়ের পর আমরা অতি উদ্বেলিত হয়ে যাই নাই আমরা আনন্দের সীমা অতিক্রম করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করিনি বরং এই বিজয়কে আমরা উদযাপন করেছি আল্লাহ তালার কাছে শেজদার মধ্য দিয়ে আমরা আমরা আমাদের বিজয়কে একটি দায়িত্ব হিসেবে কর্তব্য হিসেবে কমিটমেন্টের জায়গা থেকে নিয়েছি এবং আমরা ঘোষণা করেছি আমরা ছাত্র সমাজের কাছে যে অঙ্গীকার করেছি যে ইশতেহার দিয়েছি যেদিন এই ইশতেহার বাস্তবায়ন করতে পারবো সেদিনই আমাদের প্রকৃত বিজয় আমরা অর্জন করব। আমরা বিশ্বাস করি বাংলাদেশে দৃষ্টান্ত শুধুমাত্র ক্যাম্পাসে স্থগিত থাকবে না বরং বাংলাদেশে নতুন এক মাইল ফলক হয়ে আগামী নির্বাচনে আমরা বিশ্বাস করি ন্যায় এবং ইনসাফের পক্ষে সত্য এবং ন্যায়ের পক্ষে সব দক্ষ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে বাংলাদেশের জনগণ বাছাই করে নিবে ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে দুই আজকে ঢাকা তেরো আসনের যিনি সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোবারক হোসেন আপনারা সকলে ওনাকে চিনেন উনি পেশায় একজন ডাক্তার হওয়ার পরেও নিজেকে জনসেবা মানব সেবা এবং সমাজসেবায় নিয়োজিত করেছেন আমরা বিশ্বাস করি উনি ওনার একাডেমিক যোগ্যতা উনি ওনার সাংগঠনিক দক্ষতা এবং উনি ওনার সমাজ সেবার যে দক্ষতা যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে সেটা দিয়ে মোহাম্মদপুর আদাবর এবং শেরে বাংলার এই আসনকে তিনি সমৃদ্ধ একটি আসনে পরিণত করবেন এবং এই আসনে তিনি আধুনিক ঢাকা তার ঢাকা অথবা যে আমরা সমৃদ্ধ ঢাকার কথা বলছি সে ঢাকা তিনি প্রতিস্থাপন করবেন ইনশাল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ আমি আশা করবো আপনার সকলেই আমাদের এই নেতৃবৃন্দের সাথে থাকবেন এবং ঢাকার প্রত্যেকটি বাড়িতে আনাচে কানাচে গিয়ে ওনার জন্য আপনারা ভোট চাইবেন এবং ন্যায় এবং ইনসাফের পক্ষে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ওনাকে বিপুল ভোটে জয় করবেন ইনশাআল্লাহ সে প্রত্যাশা রাখতে পারি ইনশাল্লাহ সংগ্রামী উপস্থিতি আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এই বাংলাদেশে বিশাল জনগোষ্ঠী রয়েছে এই জনগোষ্ঠীকে কখনো কোনো সরকার তারা জনসম্পদে পরিণত করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করে নাই আমাদের এই বাংলাদেশে খনিজ সম্পদ রয়েছে নদী মাতৃকতার মধ্য দিয়ে মৎস্য সম্পদ রয়েছে পানি সম্পদ রয়েছে আমাদের বঙ্গোপসাগরে ব্লু ইকোনমিক জোন রয়েছে কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য বিগত সময় যারা এই রাষ্ট্র পরিচালনা করেছে তারা বাংলাদেশের এই সম্ভাবনাগুলিকে আইডেন্টিফাই করে এই সম্ভাবনাকে কাজে না লাগিয়ে বরং নিজেদের পকেট বাড়ি করেছে নিজেদের আখের গুছিয়েছে এবং তারা বিদেশে এ বাংলাদেশে অর্থ পাচার করে বিভিন্ন জায়গায় তারা বড় বড় ধরনের বিল্ডিং করেছে বেগম পাড়ায় তারা সেখানে তাদের পাহাড় সম্পদের পাহাড় করেছে কিন্তু বাংলাদেশের ভাগ্যের কোনো উন্নতি তারা ঘটায় নাই দু হাজার চব্বিশে জুলাই আগস্টের পর আমরা স্বপ্ন দেখেছি যে বাংলাদেশ নতুন করে নতুন সম্ভাবনার মধ্যে দিয়ে গিয়ে যাবে সকলের মধ্যে মাঝে একটা পরিবর্তন আসবে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসবে আচার আচরণে পরিবর্তন আসবে কিন্তু আমরা লক্ষ্য করেছি একটা শ্রেণীর স্বৈরাচার ছিল প্যাসিস ছিল নতুন করে আরেকটি দল তারাও তাদের মাঝে সেই প্যাসিস্টের আচরণ ফুটিয়ে তুলছে তারাও হাসিনার অসমাপ্ত কাজগুলো আজ নিজেদের কাজে তুলে নিয়েছে তারা নিজেরা শুধু নিজেদের মধ্যে হানাহানি করে এখন পর্যন্ত দুইশোর বেশি মানুষকে হত্যা করেছে এবং বাংলাদেশ এখন যেখানে যায় চাঁদাবাজের যে উৎপাত লক্ষ্য করা যাচ্ছে সেই মূলত সেই কাজগুলো করছে আরেকটি বিষয় বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের কখনো এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই তারা শত নির্যাতন জুলুম সহ্য করেছে মাসির ধরে মাথায় নিয়েছে এবং সকল নির্যাতন সহ্য করে এই বাংলাদেশে তারা অবস্থান করেছিল কিন্তু এখন আমরা লক্ষ্য করছি কেউ কেউ বিদেশে বসে দেশকে চালান অতীত হাসিনা তিনি বা বিদেশে বসে বসে এ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে বাংলাদেশে বিভিন্ন অস্থিতিশীল করার জন্য বিশৃঙ্খল করার জন্য নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আরেকটি দল দেখছি তারাও বিদেশে বসে বসে এ বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছে আগামীতে ক্ষমতায় চলে আসবে বিদেশে বসে বসে কি ক্ষমতা আসা যায় বিদেশে বসে বসে ক্ষমতা আসা যায় না যদি সৎ সাহস থাকতো তাহলে পাঁচই আগস্টের পর পরে তিনি দেশে আসতেন এখনো পর্যন্ত করোনার মতো লকডাউনের মতো অনলাইনে বসে প্রোগ্রাম তিনি করতেন না জন্য আমরা এই প্রজন্ম আহ্বান জানাবো যদি বাংলাদেশকে নিয়ে রাজনীতি করার ইচ্ছা থাকে যদি সৎ রাজনীতি করার ইচ্ছা থাকে বাংলাদেশের মানুষের মাঝে এসে রাজনীতি করুন সংগ্রামে উপস্থিতি আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না বাংলাদেশে আজ যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে সবার মাঝে যে জাগরণ তৈরি হয়েছে এই জাগরণের মধ্যে দিয়ে বাংলাদেশকে আমরা বিনির্মাণ করতে চাই যারা আমাদেরকে থামিয়ে দিতে আসবে আমরা সকল পদ অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছিল আমরা দেখেছি ইতিহাস প্রমাণ করেছে তারাই বরং থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে এসেছিল তারাই নিষিদ্ধ হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমাদেরকে ভয় দেখাতে এসে শয়তান নিজে অন্ধকারে পালিয়ে গিয়েছে সংগ্রামী উপস্থিতি আসুন আমরা আমাদের সম্ভাবনাকে কাজে লাগাই আমরা সাধারণ মানুষকে কাছে টেনে নিয়ে বুকে টেনে নিয়ে ভালোবাসা দিয়ে আমরা সকালে ঐক্যবদ্ধভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি আল্লাহ আমাদের সহায় হন নাসম আল্লাহ ফাথ বাবা শিরিল মিনিন আসসালামাইকুম রহমতুল্লাহ